তোর ছেলে এত রোগা কেন, কিছু খেতে দিস না নাকি? যা বাবা, কি রোগা রে বাবা, তোর ছেলেকে ঠিক করে খেতে দে নাকি? তো ওই যে বলে না, মায়ের থেকে মাসির দরদ বেশি, সেই রকম একটা ব্যাপার। আজকে আমার আর আমার ছেলের সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা তোমাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, কিছুদিন আগের ঘটনাই আজকে বলবো। আজকে সকালটা শুরু হয়েছে সকাল 7:30 থেকে। কালকে রাত্রিবেলা এত ঘুম পাচ্ছিল যে আমি কালকে রাত্রিবেলা কোনো রকম ফেস ওয়াশ না করেই ঘুমিয়ে পড়েছিলাম। আমি সারাদিনের মধ্যে সন্ধ্যেবেলাটাই টাইম পাই বা রাত্রিবেলাটা টাইম পাই একটুখানি মুখটাকে ক্লিন করার। সারাদিন রান্না বান্না করি, মুখে কত নোংরা জমে থাকে বলো তো, কিন্তু সেটা রাত্রিবেলা করিনি বলেই সকালবেলা, যেদিন করে রাত্রিবেলা করতে পারি না, সকালবেলা যদি সময় থাকে একটু করে মুখটাকে ফেস ওয়াশ করে নিই। তো আজকে হলো সেটাই। আর রাত্রিবেলা যেহেতু রাজু অনেক রাত করেই শোয়, তোমরা জানো, ওর যেহেতু রাত্রিবেলা কাজ থাকে, মানে যেহেতু ইন্টারন্যাশনাল ব্যাপার, সেই জন্যে ওর মোটামুটি 3:30 4টে প্রত্যেক দিনই বেজে যায়। তাই ও ওঠে 9টা 9:30টার আগে ওঠে না। আমি চেষ্টা করি 7টা 6:45 7:45টার মধ্যে উঠে যাওয়ার। আর যেহেতু রাজুও ঘুমায়, ছেলেও চেষ্টা করে একটু ঘুমানো, যেই দেখবে মা নেই ও সঙ্গে সঙ্গে উঠে পড়বে। তো আমি যতটা সম্ভব তাড়াতাড়ি কাজ সারার চেষ্টা করি ছেলে ওঠার আগে। ছেলে মোটামুটি 8টা 5-10-এর মধ্যে উঠে পড়ে, ততক্ষণ আমি যতটা তাড়াহুড়ো করে ততটা চেষ্টা করি। আর তোমরা জানো বাড়িতে আমার দুটো লোক আছে কাজ করার জন্য, একটা মাসি আর একটা দিদি। তো লক্ষ্মীদি সে হচ্ছে আজকে ছুটি নিয়েছে, কালকে আমাকে বলে গেছিলো, তাই জন্য আমাকে রান্নাঘর টান্নাঘর এমনি আমি পরিষ্কার করছি। অনেকদিন থেকেই ভাবছিলাম যে যা পরিষ্কার করছে আজকে আমি একদিন সময় পেলে ভালো করে ক্লিন করব। তো আমি ভাবলাম যে ভালোই হলো, আজকে তাহলে ভালো করে ক্লিন করি। আর একজন তো হাত ভেঙে বসে আছে, তোমরা তো জানোই, তার এখনও হাত ঠিক হয়নি, প্রায় 0.75 মাসের ওপর হয়ে, 0.75 মাস হয়ে গেল। ছেলে দেখতে পারলে উঠে গেল। তো এখন মোটামুটি ছেলের সাথে আমার এই টুকটাক কাজগুলো সব সারতে হবে। আর যেটা বলার জন্যে আজকে ব্লগটা, কিছু বার্তা তোমাদের সাথে শেয়ার করছি। অনেক মা বাবাই মনে মনে ভাবতে পারে যে হ্যাঁ, এটা তো আমার সাথেও হয়েছে। তো সেরকমই কিছু কথা। কয়েকদিন আগে আমি একটু বেরিয়েছিলাম ছেলেকে নিয়ে বাইরে বিকেলবেলা। তো আমাদের এখানে না পিএনপিসি খুব হয়, মানে গ্রামের বাড়ি তো, গ্রামে প্রচুর লোকজন আছে, একসাথে সবাই পুকুরের মধ্যে বসে থাকে, পুকুরের স্নানের ঘাটে বসে থাকে। তাছাড়া এখানে স্কুলের সামনে অনেক বউরা একসাথে মিলে বসে থাকে, এজের পার্সন কিছু বসে থাকে, এরকম করে অনেক বসে থাকে। সত্যি কথা বলতে আমি ছেলেকে নিয়ে বেরোই না, কারণ দুপুরবেলাটা ছেলে ঘুমায়, উঠতে উঠতে 5:30 6টা বেজে যায়, আমিও বেরোই না, কখনোই বেরোই না। এবার কোনো দিন হয়তো তাড়াতাড়ি উঠে পড়লো, তখন হয়তো ওকে নিয়ে বেরোলাম। তো কোনো দিন বেরোই না, হঠাৎ করে একদিন বেরালাম, ঠিক আছে। আর এখানে আমি বলে দিই, যখন আমি রান্নাঘর পরিষ্কার করি আমি একটু সার্ফ দিয়ে দিই, এটা আমার মায়ের থেকে শেখা। তো সার্ফটা যখন দিয়ে দিই তখন দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে যায় বলো। আর রাত্রিবেলা আমি অনেকটাই বাসন মেজে রেখেছিলাম, আর সকালবেলা টুকটাক কয়েকটা ছিল সেগুলো মেজে নেবো। তো আমি যখন ছেলের হাত ধরে যাচ্ছি তখন একজন বলছে, একজন এজেড পার্সন, মানে অনেকটাই বয়স হয়ে গেছে, সে বলছে তোর ছেলে এত রোগা কেন, কিছু খেতে দিস না নাকি? আবার একজন বলছে, মানে আরেকজন না, আরেক দিন একজন বলছে, যা বাবা কি রোগা রে তোর ছেলে, ঠিক করে খেতে দে। আচ্ছা, এই কথাগুলোর সাথে কেউ যদি এইভাবে বলে ছেলেটা রোগা হয়ে গেছে, একদম দেখ তো ছেলেটা মনে হচ্ছে রোগা হয়ে গেছে, এই কথা, এই দুটো কথা আর এই একটা কথার মধ্যে অনেক পার্থক্য। কেউ ভালোবেসে যদি কেউ বলে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু কেউ যদি এইরমভাবে বলে তোর ছেলেকে এত রোগা কেন, কিছু খেতে দিস না নাকি, সেই কথাটা শুনলে মাথা গরম হয়ে যায়। তখন আমি তাকে বললাম না, না খাইয়ে রেখেছি। এরকম অনেকজনের সাথেই হয়। আজকে আমাদের কথা, মানে এই যে কথাটা বললাম, বেশিরভাগ মানুষের সাথে এরকম হয়ে এসছে বা এরকম হয়ও। কমেন্ট করে জানাবে কিন্তু, কমেন্ট আমি কিন্তু সবার পড়ি। আচ্ছা বলো তো, এমন কথা কাকে কাকে শুনতে না হয়েছে? হ্যাঁ, আমার ছেলে একটু রোগা। আমার একটা প্রশ্ন আছে সবার কাছে, ছেলে মোটা বা মেয়ে মোটা হলে কি হবে, বা ছেলে রোগা বা মেয়ে মোটা হলে কি হবে? সবসময় আমাদের এটা মাথায় রাখা উচিত, যেসব ছেলে মেয়েরা রোগা হয় অথচ ঠিকঠাক করে খেলাধুলা করছে, ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছে, ঠিকঠাক করে ঘুমাচ্ছে, সেই বাচ্চা একদমই ঠিক আছে, হেলদি আছে। আর যারা মনে করে যেসব বাচ্চারা মোটা তারা খুব ভালো মন্দ খায়, খুব হেলদি ফুড খায়, তাহলে সেটা একদমই ভুল ধারণা। তার কারণটা হচ্ছে, তাহলে কোয়েল মল্লিক, ক্যাটরিনা কাইফ, রচনা ব্যানার্জি আর টাইগার শ্রফ সবাই কিন্তু মোটাই হতো, কারণ ওদের খাওয়া দাওয়ার কোনো অভাব নেই। আমরা এক বাড়ির পাশের বন্ধু আছে আমাদের চেনাশোনা, পাশের বাড়ির বৌদি, তার একটা ছেলে, সে দিন দিন খুব মোটা হয়ে যাচ্ছে। তারপর শুনলাম তার সারাদিনে খাবারের রুটিন, যে সে কী কী খায়। সারাদিনে 2 থেকে 3 প্যাকেট, খুব ম্যাক্সিমাম আবার 4 প্যাকেটও ম্যাগি খেয়ে নিচ্ছে। তো ম্যাগি যারা খাওয়াচ্ছে তাদের বাচ্চারা কিন্তু অনেক হেলদি থাকছে, সরি একদমই ভুল, তাদের বাচ্চারা অনেক শরীরে ফ্যাট জমছে। তার কারণ তোমরা সবাই হয়তো জানো, ম্যাগির মধ্যে আছে কিন্তু শুয়োরের চর্বি, যেটা শরীরকে চর্বি জমাতে সাহায্য করে, আর থাকে আজিনোমোটো, যেটা শরীরে ফ্যাট জমাতে সাহায্য করে, শরীরে অনেক বেশি ক্ষতি। তো সেই সব বাচ্চারা মোটা হবে না আমার বাচ্চা মোটা হবে? আমার বাচ্চাকে তো কিছু খেতেই দিই না। আমার বাচ্চা শুধু সকালবেলা যদি খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, একটু সকালবেলা চেষ্টা করি গরুর দুধ আর বিস্কুট দেওয়া, তারপর 10:30টার দিকে ডালিয়া ডিম সেদ্ধ, বেলা যখন 12টা 12:30 বাজে একটা কলা বা একটা আপেল বা একটা হলো পেয়ারা বা লেবু, যে কোনো ফল একটা কি দুটো ওকে দিই। আবার দুপুরবেলা মাছের ঝোল দিয়ে ভাত বানাই বা তার সাথে একটু কিছু ভাজা। বিকালবেলা সেরেল্যাক, সুজি, দুধ, কর্নফ্লেক্স, যে কোনো কিছু একটা। রাতে দুধ ভাত, ডাল ভাত, না হলে খিচুড়ি, ব্যাস এটাই হচ্ছে আমার ছেলের খাওয়া। হ্যাঁ, আমি কিছুই খেতে দিই না, তাও দেখো না কি অবস্থা। আচ্ছা এবার বলো তোমরা, বাইরে থেকে মাঝে মধ্যে একটু লজেন্স, ক্যাডবেরি আর মাঝে মধ্যে চিপস, সেটা রেয়ার। তাহলে আমি যখন একটা বাচ্চাকে বাড়ির খাবার তৈরি, বাড়ির তৈরি খাবারে দিচ্ছি, কোনো রকম জাঙ্ক ফুড দিচ্ছি না, সেটা কি খুব ভুল করছি? তাতে যদি আমার ছেলে রোগা থাকে থাকুক না, আমার মোটা হওয়ার তো দরকার নেই। কিন্তু কিছু কিছু মারা সেটা আবার ভাবে না, তারা ভাবে যে আমার ছেলে সত্যি ওদের থেকে কেন এত বেশি রোগা। তো সব মায়েদেরই বলছি, এটা নিয়ে একদম ভাববে না।
তোমার ছেলে মেয়ে যদি সুস্থ থাকে, খেলাধুলা করে, সব যদি ঠিক থাকে, এটা নিয়ে কখনো ভাবা উচিত না। যখন তার সময় আসবে তখন দেখবে ঠিক তার শরীরের পরিবর্তন হবে, কিন্তু উল্টোপাল্টা খাইয়ে তার শরীরকে তোমরা অযত্ন করো না।
জুস, অরেঞ্জ জুস দাও দেখি, ক্লিপটা দাও, এই ক্লিপটা দে। এটা কি করেছো? এটা কি করেছো ক্লিপটাকে? কি করেছিস? অরেঞ্জ জুস কেন করেছো? কেন করেছো? কেন করেছো?
আজকে দুপুরবেলা বানাচ্ছি মাছের ঝোল, যেটা খুবই স্পেশাল আমার কাছে, কারণ আমার শ্বশুরমশাইও খেতে ভালোবাসে, রাজুও ভালোবাসে, আমিও খুব একটা খারাপ লাগে না। তো এইভাবে তোমরা বাড়িতে একটু রান্না করে দেখো আর আমাকে জানিও। তেলের মধ্যে একটু পটল, লম্বা লম্বা করে আলু আর একটু বরবটি একটু ভেজে নিলাম। ভেজে নিলে সবজিটা খেতে কিন্তু খুব ভালো হয়। তার আগে তো মাছ ভাজার তেলটাই ছিল, সেই তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। আর এর মধ্যে ফোড়ন বলতে আমি যা যা দিচ্ছি এক্স্যাক্ট তাই তাই দেবে, তাহলে দেখবে খেতে অনেক অনেক সুস্বাদু হয়েছে। আমি চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ, টমেটো। প্রথমে দিয়ে দিলাম কালো জিরে, আর যখন কাঁচা লঙ্কাটা দেবে তার মধ্যে কিন্তু অবশ্যই নুন দিয়ে দেবে, কারণ ছিটকে চোখে মুখে একাকার হয়ে যাবে। সেই জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে ছুটে পালিয়ে গিয়ে আগে নুন দিই, পেঁয়াজ টমেটো দিই, তারপরে নাড়াচাড়া করি। তো পেঁয়াজ টমেটো দিয়ে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এটা যে কি সুস্বাদু খেতে হয় তোমাদেরকে কি বলবো, অসম্ভব টেস্টি একটা খাবার, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আর তারপরে এটা ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো। এখানে তোমরা যে তোমাদের মনের মতো যে কোনো পছন্দের সবজি দিতে পারো, আর এর মধ্যে যদি তোমরা পেঁপে দাও তাহলে তো অসম্ভব ভালো লাগে। তবে চেষ্টা করবে 2 রকম কি 3 রকম সবজি দেওয়া, তার থেকে কিন্তু বেশি না। আমি যেহেতু 3 রকম দিয়েছি, 3 রকম বলতে তোমার পটল দিয়েছি আর বরবটি দিয়েছি, তোমরা চেষ্টা করবে পেঁপে আর বরবটি দেওয়া, ব্যাস দারুণ খেতে হবে। এর সাথে একটু একটু হালকা কালার লঙ্কার গুঁড়ো দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো, কারণ কাঁচা লঙ্কার একটা ঝাল ওঠে। একটু জিরের গুঁড়ো আর একটু নুন, আর একটু নুন তো অবশ্যই লাগবে। আর ধনের গুঁড়ো যদি থাকে দিতে পারো, আমি ধনের গুঁড়ো কখনো দিই না, বাট অনেকেই রান্নাতে ধনের গুঁড়ো তো দেয়, বাট আমি দিই না। ব্যাস এটাকে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে মাছগুলো লাস্টের দিকে দেবো। মাছ আলু যখন সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে তখন আমি মাছগুলো দিয়ে আবার ফোটাবো, সেইটা খেতে কিন্তু খুব ভালো হয়। কিন্তু আগে থেকে যদি মাছ দিয়ে দিই তরকারিটা অনেক বেশি সাদা হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করবে মাছটা একদম নামানো 10 মিনিট বা 5 মিনিট আগে দিয়ে ফুটিয়ে নামিয়ে নিতে। বাস এখন দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে, সবজিও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে ফুটিয়ে নিয়ে ওটাকে নামিয়ে দেবো। 5 মিনিট ওটা ফুটতে দেবো, ব্যাস তারপরে নামিয়ে দেবো। আর এখানে অনেক রকম সবজি কেটে রেখেছি, বানাবো হলো মাছের ডিম দিয়ে চচ্চড়ি। তো একরকম রান্না করলে তো হয় না, যেহেতু শ্বশুরমশাইও খাবে, সেই জন্য ভাবলাম যে মাছের ডিমটাও আছে, একটু চচ্চড়ি করে নিই। নইলে রাজুর আমার হলে এইরকম ঝোলটা হলে হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। কারণ রাজু ঝোল ভাত, এই মাছের ঝোল ভাত খেতে প্রচণ্ড ভালোবাসে, আর আমার তো কোনো ব্যাপারই না।
তো এটাই হচ্ছে ব্যাপার। রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাওয়ার পরে চচ্চড়িটাও হয়ে গেছে। দুপুরবেলা খেতে বসবো, ছেলেকে খাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে দিয়ে 3:30-র সময় আমরা খেতে বসেছি। শ্বশুরমশাইকে আমি দুটোর মধ্যে দিয়ে দিয়েছি, উনি খেয়েছেন, খেয়ে নেওয়া হয়ে গেছে। আর আজকে তাহলে ব্লগটা তোমাদের কেমন লাগলো, তোমাদের মানে মন্তব্য বক্তব্য অবশ্যই নিচে কিন্তু কমেন্ট করে জানাবে।
I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town.